আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইহুদিকে প্রশ্ন করলেন, ইহুদি ভাই, তুমি আমার কাছে কি প্রমাণ চাও? আমি যে নবী সেই নবুয়তের প্রমাণ তুমি আমার কাছে যা চাইবা, আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রমাণ তোমাকে দেখায় দেব। এবার ইহুদি বলে, ওই যে বিশাল বড় একটা গাছ পাহাড়ের মধ্যে দেখা যায়, ও মুসলমান, ওই ইহুদি মনে মনে ভাবল, আমি পাহাড়ের দিকে ইঙ্গিত করলাম, পাহাড়ের মধ্যে একটা গাছ দেখা যায়, ওই গাছ মুহাম্মদের কাছে আসার জন্য বলবো, গাছও মুহাম্মদের কাছে আসবে না, মুহাম্মদ আমার কথা মানতেও পারবে না। তার মনে মনে চিন্তা। আমাদেরও এরকম ভাবে কিছু কিছু সময় ধারণা হয়, এই হুজুর এই প্রশ্নটা করি হয়তো প্রশ্নের জবাব দিতে পারবে না। মনে মনে ধারণা এরকম হয়নি না হয় না? আল্লাহর নবীকে নিয়ে সে একটা ধারণা করলো, আমি একটা প্রশ্ন করব, ওই পাহাড়ের গাছটা মুহাম্মদের কাছে আসার জন্য, যদি আসে তাহলে মনে করব মুহাম্মদ সত্য নবী, আর যদি না আসে তাহলে তো মুহাম্মদ হেরে গেল, মুহাম্মদ আমার সামনে আর মাথা তুলে কথা বলার কোনো সুযোগ থাকবে। ইহুদি এবার আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, আমি তোমাকে বললাম ওই যে পাহাড়ের গাছটা দেখা যায়, ওই পাহাড়ের গাছটা যদি তোমার সামনে চলে আসে, তুমি যে সত্য নবী, গাছ যদি সাক্ষী দেয়, সাক্ষী দিতে পারলে আমি ইহুদি মনে করব তুমি সত্য নবী, আর সত্য নবী প্রমাণিত হতে দেরি, আমি ইহুদি ওয়াদা করলাম একটা মুহূর্ত দেরি করব না, মুহূর্তের ভিতরে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথাটা শোনার পরে আমার নবীজির অন্তরের ভিতরে একটা আনন্দ চলে আসলো, একটা ইহুদি কালেমা পড়ে মুসলমান হবে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় আসতে পারবে। নবীজির অন্তরের ভিতরে খুশি। আমার নবী প্রশ্ন করলেন, ইহুদি ভাই, তুমি কি সত্যি বলেছো কালেমা পড়বা মুসলমান হবা? বলে আমি প্রশ্ন করেছি, প্রশ্নের জবাব পাইলে কালেমা পড়ব মুসলমান হব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদত আঙ্গুল দিয়া ওই পাহাড়ের গাছের দিকে ইশারা করলেন। ইশারা করার সঙ্গে সঙ্গে ওই পাহাড়ের গাছটা তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়া রহমতে আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসতে একটা মুহূর্ত দেরি করে নাই। আল্লাহু আকবার। কি চলে আসছে? গাছ চলে আসছে। সারা শাহপুর এলাকার মানুষ, রানীগাঁওয়ের মানুষ, সুন্দরপুরের মানুষ, আট নং ইউনিয়নের মানুষও যদি একসাথে ডাক দেয়, হাখাজোড়া পাহাড় থেকে একটা গাছ আইতো, আইবনি? কিতা কই না, আইবনি? আসবে না। কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। আমার নবী ইশারা করেছেন, আল্লাহর হুকুমে তুমি আমার সামনে চলে আসো। বলতে দেরি, পাহাড়ের গাছ নবীর সামনে আসতে একটা মুহূর্ত দেরি করে নাই। জোরে আওয়াজ দিয়ে আবার বলুন আল্লাহু আকবার। এই ক্ষমতাটা একমাত্র কার? আরেকটু জোরে আওয়াজ দিয়ে বলুন কার? ও মুসলমান, পাহাড়ের গাছটা নবীর সামনে আইসা দাঁড়ায় থাকে নাই, আল্লাহ পাহাড়ের জবানটা খুলে দিয়েছেন। এবার পাহাড় পাহাড়ের জবানটা খুলে দেওয়ার কারণে ওই পাহাড়ের গাছটা নবীর সামনে আইসা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা যখন বলতে আরম্ভ করলো, ইহুদির মাথাটা উঁচু ছিল, মুহূর্তের ভিতরে নিচু হয়ে গেছে। হায় হায়, কি প্রশ্ন করলাম আর কি যেন হয়ে গেল। মনে মনে তো ভাবছিলাম ওই গাছও আসবে না, সে তো কালেমা পরে মুসলমানও হবে না, কিন্তু আল্লাহ যদি ওই গাছের জবান খুলে দেন, ওই গাছ আল্লাহর নবীর নবুয়তের সাক্ষী দিতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই গাছ নবীর নবুয়তের সাক্ষী প্রদান করল। ইহুদিকে নবীজি বললেন, ভাই তাহলে এবার আপনি কালেমা পড়েন, মুসলমান হয়ে যান। ইহুদি বলে, আমার আর একটা প্রশ্ন। আগে তো কইল কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, এখন কয় আমার আরেকটা প্রশ্ন, যদি প্রশ্নটা তুমি জবাব দিলাইতে পারো আর হয়ে যায় তাহলে আমি কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি বললেন, হ্যাঁ ঠিক আছে, বলো তোমার আবার কি প্রশ্ন? বলে, যে গাছটা তোমার সামনে আসছে ওই গাছটা যদি আবার যথাস্থানে পৌঁছে যায় তাহলে আমি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সংক্ষেপে একটা কথা বলতে চাই, আমার নবী তো সমস্ত নবীদের ঊর্ধ্বে, আমার নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীর চাইতে বেশি মর্যাদা আল্লাহ দান করেছেন। আমার নবীর কেমন মর্যাদা সংক্ষিপ্তভাবে বলতে চাই, আমার নবীকে আল্লাহ এত মর্যাদা দান করেছেন, জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবীর নাম, জান্নাতের প্রতিটা গাছের মধ্যে আমার আল্লাহর নাম, জান্নাতের প্রতিটা গাছের মধ্যে আমার নবীর নাম, আজানের মধ্যে আমার আল্লাহর নাম, আজানের মধ্যে আমার নবীর নাম, একামতের মধ্যে আল্লাহর নাম, একামতের মধ্যে আমার নবীর নাম। আল্লাহর নাম যত জায়গায়, নবীর নাম তত জায়গায়। সেই সমস্ত কথার দ্বারা প্রমাণ হয় আমার নবীর মর্যাদার সম্মান বাড়ায় দিয়েছেন কে? আল্লাহ বাড়ায় দিয়েছেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার পাহাড়ের গাছটাতে নবীর সামনে আসছিল, আয়েশাদের নবীর নবুয়তের সাক্ষী প্রদান করছিল। নবীজি এবার পাহাড়ের গাছটাকে বললেন, ও পাহাড়ের গাছ, আল্লাহর হুকুমে তুমি আমার সামনে আসছিলা, এবার তোমাকে আবার হুকুম করলাম, আল্লাহর হুকুমে যথাস্থানে পৌঁছে যাও। ও মুসলমান, বলতে দেরি, ওই গাছটা আবার যথাস্থানে যাইতে দেরি করে নাই। যাওয়ার সঙ্গে সঙ্গে ইহুদি আর মাথাটা উঁচু করে রাখলো না, মুহূর্তের ভিতরে তার মাথাটা নিচু হয়ে গেল। বুঝতে পারলো আল্লাহর নবী যে তিনি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও ইহুদি ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আর অন্যায় করতে চাই না, অপরাধ করতে চাই না। এই মুহূর্তে আমাকে ইমানের কালেমা পড়ে মুসলমান বানায় দাও। আমার নবী সঙ্গে সঙ্গে ওই ইহুদিকে কালেমা পড়াইলেন, মুসলমান বানায় দিলেন। সঙ্গে সঙ্গে ওই ইহুদি কালেমা পড়লো, মুসলমান হয়ে গেল। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। ওই ইহুদিকে হেদায়েত দিয়েছেন গাছের মাধ্যমে কে? আর একটু জোরে বলেন কে? আমার আল্লাহ তাআলা এরকম ভাবে মানুষদেরকে কালেমার দাওয়াত দেন। মানুষদেরকে কি দেন? কালেমার দাওয়াত দেন। যত সময় যায় তত বেশি আবু জেহেলের মাথা গরম হয়, উতবা সাইবার মাথা গরম হয়, ওয়ালিদ ইবনে মুগিরার মাথা গরম হয়। যত নেতা খেতা তলফাটনির দল আছে প্রত্যেকের মাথা গরম। হায় হায়, মোহাম্মদ যেই কর্মকাণ্ড শুরু করেছে, মোহাম্মদ যে অবস্থাটা শুরু করেছে, কিছুদিন পরে আমাদের নেতৃত্ব আর ক্ষমতা থাকবে। এবার তারা চারটা প্রস্তাব দিল নবীজিকে, কালেমার দাওয়াত বন্ধ করার জন্য, দ্বীনের দাওয়াত বন্ধ করার জন্য, কোরআনের দাওয়াত বন্ধ করার জন্য। আজও দেখবেন আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য, মাদ্রাসা বন্ধ করার জন্য, মাদ্রাসায় তালা দেওয়ার জন্য চক্রান্ত করা হয়। যতই চক্রান্ত করা হোক না কেন, মসজিদ মাদ্রাসা বন্ধ করতে পারবে না, কোরআনের দাওয়াত বন্ধ করতে পারবে না, ইসলামের দাওয়াত বন্ধ করতে পারবে না। ইসলাম ছিল, কোরআন ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা বিরোধিতা করবে তাদেরকে ধ্বংস করবেন একমাত্র কে? আল্লাহ ধ্বংস করবে। আমার নবীকে চারটা প্রস্তাব দিল। ও মোহাম্মদ, প্রত্যেকটা মানুষই তো যে কাজ করে, কাজ করার পিছনে একটা উদ্দেশ্য কারণ থাকে। চেয়ারম্যান ইউনিয়নে মেহনত করে চেয়ারম্যান হওয়ার জন্য না ফিল করার জন্য? চেয়ারম্যান হওয়ার জন্য, ভোটে পাশ করার জন্য প্রত্যেকেরই একটা উদ্দেশ্য থাকে। মোহাম্মদ, তোমারও মনে হয় একটা উদ্দেশ্য আছে, তুমি নেতা হতে চাও। তুমি যদি নেতা হতে চাও, আমরা তোমাকে ঐক্যবদ্ধভাবে আমরা নেতা বানিয়ে দিব। নেতা হওয়ার জন্য পোস্টারের প্রয়োজন হবে না, নেতা হওয়ার জন্য লিফলেটের প্রয়োজন হবে না, নেতা হওয়ার জন্য মাইকিংয়ের প্রয়োজন হবে না। আমরাও ঐক্যবদ্ধভাবে তোমাকে নেতা বানিয়ে দিব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নবীজি বললেন, হ্যাঁ, তোমাদের এক নম্বরের শর্তটা শুনছি, ভালোই তো লাগছে, আর কি তোমাদের শর্ত? বলে দুই নম্বরের শর্ত হলো, প্রত্যেকটা মানুষেরই তো ধন সম্পদের একটা লোভ লালসা থাকে, একটা ইচ্ছা থাকে আমার বেশি ধন হোক সম্পদ হোক। তুমি যদি ধনী হতে চাও আমরা তোমাকে ধনী বানায় দিব, যত সম্পদ আছে আমরা কানায় কাবার চত্বরের সামনে স্তূপ করে রেখে দিব, তোমার মনে যা চাই তুমি তা নিয়ে নিবা, তারপরেও আমাদের ধর্মের বিরুদ্ধে বাপদাদার বিরুদ্ধে কোনো কথা বলবা না। নবীজি বললেন, হ্যাঁ, তোমাদের দুই নম্বরের কথাটাও শুনছি। তিন নম্বরে লিডাররা প্রস্তাব দিল, মোহাম্মদ, তোমার যদি সুন্দরী নারীর প্রয়োজন হয় আমরা ঐক্যবদ্ধভাবে মক্কার মধ্যে যত সুন্দরী নারী আছে সমস্ত সুন্দরী নারীগুলো একত্রিত করে দিব, এখানের মধ্যে থেকে যেই নারীকে তোমার পছন্দ হয় তাকে নিয়ে নিবা, তারপরেও তুমি আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলবা না। নবীজি বললেন, তোমাদের তিন নম্বরের প্রস্তাবটাও শুনেছি, তোমাদের আর কি প্রস্তাব আছে? বলে আরেকটা প্রস্তাব হলো, তুমি যে এই এই কথাগুলো বলতেছ, আমাদের মনে হয় তোমার কোনো সমস্যা আছে, প্রবলেম আছে, জিন ভূতের কোনো আসর আছে। যদি তোমার জিন ভূতের কোনো আসর হয়, আমাদের কাছে ভালো জ্যোতিষ আছে, ভালো গণক আছে, গণকার কাছে নিয়ে তোমাকে চিকিৎসা করাবো, তোমাকে সুস্থ করব। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চারটা প্রস্তাব শুনলেন। এক নাম্বার কি ছিল? তুমি যদি নেতা হতে চাও আমরা নেতা বানায় দিব, তুমি যদি ধনী হতে চাও আমরা তোমাকে ধনী বানায় দিব, তুমি যদি সুন্দরী নারী চাও আমরা তোমাকে সুন্দরী নারী দিয়ে দিব, তোমার যদি কোনো রোগ বেমার হয় আমরা তোমাকে চিকিৎসা করাবো। যেই চারটা প্রস্তাব দিছে, মক্কার মানুষের পক্ষে চারটা জিনিস দেওয়া সম্ভব, ঠিক কিনা? নেতা হতে চাইলে তারা নেতা বানায় দিবে, ধনী হতে চাইলে তারা ধনী বানায় দিবে, সুন্দরী নারী চাইলে সুন্দরী নারী তারা দিয়ে দিবে, জিনভূতের আসর থাকলে তারা কি করবে? চিকিৎসা করে সুস্থ করবে। কিন্তু চারটা প্রস্তাব নবীর কাছে দেওয়ার পরে নবীজি বললেন, তোমরা যে চারটা প্রস্তাব দিছো, চারটা প্রস্তাব তোমাদের পক্ষে দেওয়া সম্ভব, বাস্তবায়ন করাও তোমাদের পক্ষে সম্ভব। আমি একটা অসম্ভব একটা মোকাবেলার কথা বলি, সেই কথাটা হলো, তোমরা যদি আমার ডান হাতের মধ্যে সূর্য এনে দাও, বাম হাতের মধ্যে চন্দ্র এনে দাও, আর যদি তোমরা বলো আমি একটা মুহূর্তের জন্য কালেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত বন্ধ করে দিব, জেনে রাখো তোমরা একটা মুহূর্তের জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত বন্ধ করব না। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। চারটা প্রস্তাব দিছেন, কিন্তু নবীজি চারটা প্রস্তাব মানেন নাই। আমরা হইলে কইতাম, বাবারে চারটা লাগতো না, একটা দিয়া দে, টেবিলের রুফি দে না, টেবিলের নিচে দে, কোনো অসুবিধা নাই, আমি কমপক্ষে মেনে নিব।
এরকম মেনে নেওয়ার লোক বাংলাদেশে আছে না নাই? আ গেছে। এখন বোঝা যায় কতটুক পরিমাণ টেবিলের নিচ দিয়া পাশা রইছে, সব বের হয়ে যাচ্ছে, কোনো জিনিস গোপন থাকবে না, সব কিছু ওপেন হয়ে যাবে। সমস্ত দুর্নীতিবাজরা ধরা খাবে, আদালতের মধ্যে সবাইকে কাঠগড়া পড়ানো হবে। জুড়ে বলুন ঠিক কিনা?